W B S L S T Group C Group D পরীক্ষার এই যে আগামী দু থেকে আড়াই মাস সময় আছে, এই সময়ের মধ্যে আমরা কোন কোন স্ট্র্যাটেজি ফলো করলে আমরা অবশ্যই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা ক্র্যাক করতে পারবো, আসছি আজকে সে নিয়ে বিস্তারিত আলোচনায়। Welcome to my channel e-Learning with Arnab Sir. চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো এরকম লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, ডাব্লিউবি এসএসসির আন্ডারে যে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা হবে তার অনলাইন ফর্ম ফিল আপ ইতিমধ্যেই স্টার্ট হয়ে গিয়েছে। সেই ফর্ম ফিল আপ শুরু হয়েছে নভেম্বরের তিন তারিখ থেকে। এই ফর্ম ফিল আপ চলবে আপ টু ডিসেম্বরের তিন তারিখ পর্যন্ত। কাজেই তোমাদের খুব একটা বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। তোমরা, আমি বলেছিলাম যে আগে তোমরা প্রথম দিকে কেউ ফর্ম ফিল আপ করবে না। কেন বলছি, সেক্ষেত্রে কিন্তু একটা সার্ভারের সমস্যা হয়, সেক্ষেত্রে ডকুমেন্টস আপলোডের সমস্যা হয়, পাশাপাশি সেখানে কিন্তু মানে অনেক আপডেট আসে সেই মানে ফর্মের মধ্যে। কাজেই প্রথম দিকে যদি ভুল করে ফেলো সেক্ষেত্রে কিন্তু এডিট অপশান পরবর্তী ক্ষেত্রে দেওয়া হবে না। কাজেই তোমরা আগামী কয়েকদিন থেকে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। প্রথম বলে রাখি, এই যে পরীক্ষা হবে সম্ভাব্য মাস হচ্ছে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসের মধ্যে S S C Group C Group D পরীক্ষা হবে। তো এই যে এখনো দু থেকে আড়াই মাস, কম বেশি দু আড়াই মাস সময় আছে, আমরা এর মধ্যে কোন কোন পদ্ধতিতে পড়াশোনা করলে আমরা অতি সহজে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় পাশ করতে পারবো বা কোয়ালিফাই করতে পারবো। এখন সেখানে বলে রাখি, বাজার চলতি অনেক বই আছে, গ্রুপ সি গ্রুপ ডির জন্য বাজার চলতি অনেক বই আছে। দেখো, তোমরা সেই বই ফলো করতে পারো, কোনো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো তাছাড়াও কিন্তু আমরা বাজার চলতি বইয়ের পাশাপাশি কিন্তু আমরা এমন কিছু পদ্ধতিতে এই দু আড়াই মাস পড়াশোনা করব যাতে করে আমরা যেন প্রত্যেককে গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা ক্র্যাক করতে পারি। সেটা কোন পদ্ধতি, সেটা কোন স্ট্র্যাটেজিতে, মন দিয়ে শুনে নাও। তোমরা জানো যে এসএসসি গ্রুপ সি পরীক্ষা হচ্ছে ষাট নম্বরের রিটেন এক্সাম, এমসিকিউ বেসড। সেখানে জিকে, সিএ, ম্যাথামেটিক্স এবং ইংলিশ দিয়ে থাকছে ষাট নাম্বার, সিক্সটি মার্কস। এবং গ্রুপ ডি এক্সাম হচ্ছে ফর্টি মার্কস। সেখানে কি আছে, জিকে, সিএ এবং ম্যাথ। সেখানে কিন্তু ইংলিশে কোনো পার্ট সেখানে থাকছে না।
এবারে বলে রাখি, বাজার চলতি অনেক বই আছে, সেক্ষেত্রে তোমরা সেই বই সংগ্রহ করতে পারো। পাশাপাশি তোমাদের বলবো, যেহেতু গ্রুপ সি পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পাস লেভেলে এবং গ্রুপ ডি পরীক্ষা হচ্ছে এইট পাস লেভেলে, কাজেই তোমাদের রিকোয়েস্ট করবো যে যদি তোমরা পরীক্ষা ক্র্যাক করতে চাও, তোমরা বাজার চলতি বইয়ের বা বা নোট বইয়ের পাশাপাশি রেফারেন্স বইয়ের পাশাপাশি তোমরা কিন্তু মানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের class six, seven, eight, nine এই চারটে বিষয়ের ইতিহাস, ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান, এই চারটে কিন্তু ক্লাসে তোমরা ইতিহাস, ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান বইটা প্রথম থেকে রেগুলার খুঁটিয়ে খুঁটিয়ে স্টাডি করো। পাশাপাশি বলবো যে ম্যাথের ক্ষেত্রে দেখো, ম্যাথের ক্ষেত্রে কিন্তু ক্লাস সিক্স এবং ক্লাস সেভেনের সমস্ত ম্যাথ বই তোমরা ধীরে ধীরে সলভ করার চেষ্টা করো। এবং ক্লাস এইট এবং নাইনের ক্ষেত্রে মানে নাইন ক্লাসে কিন্তু শুধুমাত্র পাটিগণিত পাঠ তোমরা ভালো করে দেখে যাও, ঠিক আছে? তাই ক্লাস সিক্স এবং সেভেনে সমস্ত অঙ্ক বইয়ের পাঠগুলো বারে বারে দেখো। পাশাপাশি ক্লাস এইট এবং ক্লাস নাইনের অঙ্কের পাটিগণিত পাঠ তোমরা ভালো করে স্টাডি করে যাও, তোমরা কিন্তু অঙ্ক ওখান থেকে অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবারে বলে রাখি যে সি এর পার্ট অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স অ্যাফেয়ার্সের পার্ট তোমরা কিন্তু বাজার চলতি কোনো একটা ভালো বই সংগ্রহ করো, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স বিগত এক বছরের সাম্প্রতিক ঘটনাগুলো সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে। তোমরা সেটা একটা বাজার চলতি বই তোমরা সঙ্গে রাখো, তোমরা সেখান থেকে তোমরা সি এর পার্টটা কমপ্লিট করো। বাকি জিকে, ম্যাথ এবং ইংলিশ তোমরা কিন্তু ক্লাস সিক্স থেকে আপ টু ক্লাস নাইন অবধি তোমরা মানে সরকার থেকে দেওয়া স্কুলের বইগুলো একটু ফলো করো। তো এই যে দু আড়াই মাস সময় আছে, যদি আমরা একটু স্ট্র্যাটেজিক্যাল ওয়েতে আমরা চলতে পারি, তাহলে কিন্তু S S C group C group D পরীক্ষা ক্র্যাক করাটা কোনো ব্যাপারই নয়। তো সেক্ষেত্রে অনেকে হয়তো ভাবতো যে এবারে তো দু হাজার ষোলোর মানে বাতিল হওয়া ক্যান্ডিডেটরাও পরীক্ষায় বসছে, সেক্ষেত্রে কি ফ্রেশারদের সম্ভাবনা আছে? দেখো, আমি এ নিয়ে তোমাদের অলরেডি ভিডিও দিয়েছি যে এই গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু ফ্রেশারদেরও অনেকটা সম্ভাবনা আছে, সেখানে কিন্তু ভ্যাকান্সি ইনক্রিজ হবে, সেখানে ভ্যাকান্সি আপডেট হবে। কাজেই সেক্ষেত্রে ফ্রেশার্সদের হতাশা হওয়ার কোনো দরকার নেই। তোমরা বাড়িতে কিন্তু ভালো করে মন স্থির করে প্রিপারেশান নেওয়া শুরু করে দাও। পরীক্ষা হচ্ছে জানুয়ারির মানে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। কাজেই তোমরা এখন থেকে প্রত্যেককে কাজে লেগে পড়ো। আজকে আমার এটুকুই আপডেট দেওয়ার ছিল। আমি তোমাদের পরবর্তী ক্লাসে আমি মানে বাজার চলতি কিছু বইয়ের তোমাদের নাম বলবো, যে বই তোমরা ফলো করলেও ফলো করতে পারো, সে তোমাদের নিজস্ব বিষয়। আমি তোমাদের আরেকটা বিষয় বলে রাখি, দেখো অনেকে একটা সংকীর্ণ ধারণা আছে কি যে কম্পিটিটিভ পরীক্ষায় পাশ করতে গেলে আমার কোথাও কোচিংয়ে ভর্তি হওয়া লাগবে। আমি তোমাদের পরিষ্কার বলছি যে কম্পিটিটিভ পরীক্ষায় ক্র্যাক করতে গেলে কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে, মোটা অঙ্কের টাকার বিনিময়ে কোর্স করতে হবে, সেটা কিন্তু কখনোই নয়। এটা একটা সংকীর্ণ আইডিয়া। তোমরা যদি তোমরা বাড়িতে সেলফ স্টাডি করো, বাজার চলতি কিছু বই, পাশাপাশি তোমরা যদি মানে ক্লাস সিক্স সেভেন এইট নাইনের বইগুলো তোমরা কিন্তু ফলো করো, তোমরা যে কোনো কিন্তু তোমরা পরীক্ষায় মানে পাস করাটা কোনো ব্যাপারই থাকবে না। সেখানে কিন্তু কোথাও মানে এটা শিওর নয় যে আমার আমি কোথাও ভর্তি হলে আমি অবশ্যই চাকরি পেয়ে যাব, এটা একটা সংকীর্ণ আইডিয়া। কাজেই তোমরা যেখানে ভর্তি হচ্ছ বুঝে শুনে দেখে শুনে পা ফেলবে, ঠিক আছে? প্রত্যেককে বাড়িতে পড়াশোনা করা শুরু করে দাও। আমার আজকে এটুকু আপডেট দেওয়ার ছিল, আজ এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।